This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
বৃষ্টির দাপটে বিপর্যস্ত হুগলির প্রতিমা শিল্পীরা। বিশ্বকর্মা পুজো ও দুর্গাপুজোর আগে উৎকণ্ঠা চরমে। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের কারণে গত কয়েকদিনের অবিরাম বৃষ্টিতে বিপাকে পড়েছেন হুগলি জেলার প্রতিমা শিল্পীরা। হাতে আর মাত্র একদিন, তারপরেই বিশ্বকর্মা পুজো, তারও কিছুদিনের মধ্যে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। কিন্তু প্রতিমা তৈরির কাজ এখনও সম্পূর্ণ হয়নি। এমন অবস্থায় কিভাবে কাজ শেষ করবেন, তা ভেবে দিশেহারা শিল্পীরা। হুগলির বাঁশবেড়িয়া, ত্রিবেণী, কুন্তিঘাট, সপ্তগ্রাম, মগরা প্রতিটি জায়গারই চিত্র প্রায় একই। বিশেষ করে বাঁশবেড়িয়ার বেশ কিছু কুমোরপাড়ায় পরিস্থিতি অত্যন্ত শোচনীয়। সেখানে গিয়ে দেখা গেছে বিভিন্ন কারখানায় জল জমে আছে। প্রতিমাগুলি প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হয়েছে, তবুও অনেক প্রতিমা বৃষ্টির জলে ভিজে নষ্ট হয়ে গেছে। আরও সমস্যা, এই বৃষ্টির কারণে কারখানার কর্মীরাও সময়মতো আসতে পারছেন না, ফলে প্রতিমা তৈরির কাজ ব্যাহত হচ্ছে। বাঁশবেড়িয়ার প্রতিমা শিল্পী দীপঙ্কর পাল জানালেন, আমাদের অবস্থা খুবই খারাপ। প্রতিমাগুলি প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হলেও অনেক জায়গায় পানি ঢুকে পড়েছে, ঠাকুরের রং নষ্ট হয়েছে। তার ওপর বৃষ্টির জন্য মাটি শুকানোর কাজও ঠিকমতো করা যাচ্ছে না। বৃষ্টি কবে থামবে, রোদ উঠবে তার কোনো ঠিক নেই। এর মধ্যে যদি পুজো কমিটিরা একটু সহায়তা করত, তাহলে আমাদের কাজ এগিয়ে নেওয়া কিছুটা সহজ হতো। দুর্গাপুজো সামনে রেখে চাহিদা অনুযায়ী প্রতিমা তৈরি করতে শিল্পীরা দিনরাত এক করে খেটে চলেছেন। কিন্তু আবহাওয়ার এমন আচরণে তাদের সেই কঠোর পরিশ্রম আজ বিফলে যাওয়ার উপক্রম। মৃৎশিল্পীদের মতে, প্রতিমা তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টাই বৃষ্টিতে নষ্ট হয়ে যাচ্ছে। এমন অবস্থায় দুর্গাপুজোর প্রতিমাগুলি সঠিক সময়ে প্রস্তুত করা নিয়ে সংশয় দেখা দিয়েছে। শিল্পীদের একটাই আর্জি, যত দ্রুত সম্ভব বৃষ্টি থামুক এবং আবহাওয়া অনুকূলে আসুক। না হলে আসন্ন পুজো মরশুমে প্রতিমা তৈরি করতে যে বড় ধরনের সমস্যা হতে চলেছে, তা এখন থেকেই বোঝা যাচ্ছে।
ভীষণ অসুবিধা হচ্ছে। আমাদের জল হচ্ছে আমাদের সবথেকে প্রধান শত্রু। আমরা খটখটে রোদ থাকলে আমরা খুব খাটবো, অল্প দিন বাকি আছে, কাল বিশ্বকর্মাগুলো ডেলিভারি দেবো, কী করে দেবো বুঝতে পারছি না। এরকম নিম্নচাপ হলে পরে আমাদের মানে মাথায় হাত। শুধু আমাদের এখানে নয়, সব কারখানাতেই এত মানে জল হয়েছে, অনেকটা শুকনো ঠাকুর গলে গেছে, কাজ করতে পারছি না, বাইরে বেরোতে পারছি না।
এই বাইরে কারখানা একটা আছে, ওখানে একদম জল কাদা ভর্তি হয়ে গেছে। মানে এত বৃষ্টি হলে আমরা ঠাকুর কী করে দেবো, খুব চিন্তায় আছি।
আর কদিন পরে তো আবার দুর্গা পুজো।
দুর্গা পুজো তো মহালয়া থেকে আমাদের ঠাকুর সব ডেলিভারি শুরু হয়ে যাবে, কিন্তু এই জন্য আমরা কাজে অনেকটা পিছিয়ে যাচ্ছি। তার মধ্যে যারা দূর থেকে লোকজন কাজে আসে তারা আসতে পারছে না ঠিকমতো।
এটা তো
এই নানা সমস্যা নিয়ে আর কি। তার মধ্যে কারেন্টে কখনো কখনো ভোগায়, কখনো আমাদের মেশিনে কাজ করলে এই আমাদের কাজের হচ্ছে সাত রকম সমস্যা তৈরি হয় আর কি। যখন একটা হয় সব দিক থেকে হয়, এই উপর থেকে জল পড়ে সেদিকে আটকাতে হয়, চারিদিক থেকে হ্যাচলা মারছে সেটা আটকাতে হচ্ছে। মানে আমরা চরম দুর্দশার মধ্যে আছি, কি করে ঠাকুর দেবো। এগুলো কমিটিগুলো একটু যদি আমাদের দিকে মানে বোঝে আমাদের ব্যাপারটা, অসুবিধাটা, তাহলে আমরা একটু মানে কাজ করে একটু সুবিধা করতে পারি।
সুবিধা হয়।